আমাদের রাজ্যে সিট্যাকই আর অন্য স্টেট সিট্যাক ছাড়া অন্য একটা আসতে পারে দীর্ঘদিন ধরে দুই হাজার বাইশ থেকে পুলিশের ইন্টারভিউ এখনো অফার ছাড়া হয়নি স্পেশাল ইনস্টিভিউট অফার নিয়ে জেলে ফাইভ সার্ভিসের কোনো ধরনের এখনো শেষ হয়নি তখন বঙ্গস্পিকার পরমাণু সেপ্টেম্বর 2024 160 টা পোস্ট টোশিলা লেভেল ডিপার্টমেন্ট থেকে বলা হয়েছে নাও 160 টা পোস্ট ডিপার্টমেন্ট বলা হয়েছে 100 টা কৃষি পোস্ট অডিটর ফিনান্সিয়াল পজিশন এক্সিকিউটিভ অফিসার পোস্ট অফ ফরেস্টার